সারাজ নিচে এসে দেখল পুতুল বেশ আয়েশ করে সোফার উপরে দু পা ভাঁজ করে বসে আছে। কোলের উপর একটা বড় থালা, এক হাতে টিভির রিমোট, অন্য হাতে একটু করে পরোটা ছিঁড়ছে আর মুখে পুড়ছে। সারাজ দুদিকে মাথা নাড়ায়, বিড়বিড় করে বলে, একে দেখলে কেউ বলবে এ বাড়ির নতুন বউ। সে গিয়ে দাঁড়ালো পুতুলের সম্মুখে। এমনভাবে দাঁড়ালো যে পুতুলের টিভি দেখাই বিঘ্নিত হলো। ভ্রু কুঁচকে সারাজের মুখের দিকে চাইল পুতুল। ক্ষিপ্ত সুরে বলল, দেখছো না টিভি দেখছি, সরো সামনে থেকে। নড়ল না সারাজ। পুতুল চেঁচিয়ে উঠল ততক্ষণে, মামুনি তোমার ছেলে দেখো কি না কি করছে। রান্নাঘর থেকে ছুটে এলো রীতা। কপাল কুঁচকে দেখলো ছেলে আর ছেলের বউয়ের দিকে। অতঃপর প্রশ্ন করলো, কি হয়েছে পুতুল? পুতুল কিঞ্চিত ক্রোধ নিয়ে বলল, মামুনি তোমার ছেলে আমাকে টিভি দেখতে দিচ্ছে না, ওনাকে সামনে থেকে সরতে বলো। রীতা সারাজের দিকে তাকাতে সারাজ উল্টো আরো ক্ষোভ দেখিয়ে বলল, জানো আম্মু, তোমার এই আদরের মেয়ে কি করেছে? কি করেছে? রীতা প্রশ্ন করে। সারাজ পুতুলের দিকে এক পলক চেয়ে চিবিয়ে চিবিয়ে বলে, সে এখনো আমাকে ভাই বলে ডাকছে। তুমি বলো নিজের হাজব্যান্ডকে কে ভাই ডাকে? রীতা বড় বড় অক্ষি মেলে পুতুলের দিকে চাইল, জিজ্ঞেস করলো, তুই এখনো ওকে ভাই ডাকিস পুতুল? এটা কেমন কথা হলো? উঠে দাঁড়ালো পুতুল, বসে বসে তর্কে জেতা সম্ভব না। রীতার নিকট দণ্ডায়মান হয়ে বলল, ভাই কি আর সাধে ডেকেছি? তোমার ছেলে কি করেছে দেখো, ক্লিন শেভ করে একদম ছিলা মুরগি সেজে এসেছে। ওহ, তুমি তো মুরগি হবা না, মোরগ হবা, সরি। পুতুলের কথা শুনে রীতা শাড়ির আঁচল মুখ চেপে হাসে। অন্যদিকে ক্রোধে ফেটে পড়ে সারাজ। এইটুকু একটা মেয়ে তাকে এত বড় একটা অপমান করলো। রাগে নিঃশ্বাসের গতি বেড়ে যায়। তেড়ে আসে পুতুলের দিকে। পুতুল চট করে রীতার পেছনে লুকিয়ে বলে, মামুনি তোমার ছেলেকে সাবধান করো, আগে বোন ছিলাম বলে যখন তখন এসে ঠুসঠাসে মেরে দিয়েছে, এখন মারতে আসলে কিন্তু একদম মামলা ঠুকে দিব। সারাজ তেলে বেগুনে জ্বলে উঠল। দাঁতে দাঁত চেপে বলল, আম্মু তুমি কিছু বলছো না কেন? কোনো রকমে হাসি থামিয়ে গম্ভীর মুখে চাইল রীতা। অতঃপর বলল, খারাপ কি বলেছে পুতুল? তোকে ক্লিন শেভে কেমন লাগছে? তাই বলে ও আমাকে ছিলা মুরগি বলবে? বাজখায় শোনালো সারাজের গলার স্বর। পুতুল আঙুল নাড়িয়ে বলল, না না, ওটা মোরগ হতো, ভুলে মুরগি বলে ফেলেছি। পুতুল! ধমকে উঠল সারাজ। পুতুল পাত্তা দিল না সেসবে। সে রীতার পেছনে দাঁড়িয়ে দিব্যি তার শাড়ির আঁচল দিয়ে আঙুল পেঁচিয়ে যাচ্ছে। সারাজ ফোঁস ফোঁস করতে করতে নিচে থেকেই বলল, আম্মু ওকে বলে দিও ওর মুখে যেন আমি আর একবারও ভাই ডাক না শুনি। পুতুল মাথাটা একটু এগিয়ে বলল, আচ্ছা সারাজ ভাই, মনে থাকবে। সারাজ ফের জ্বলে উঠে বলল, এবার তুই সত্যি সত্যি আমার হাতে মার খাবি পুতুল। রীতা গর্জে উঠে বলল, ও কি সারাজ, তুই পুতুলকে তুই বলে সম্বোধন করছিস কেন? বউকে কেউ তুই বলে? পুতুল তাল মিলিয়ে বলল, হ্যাঁ তাই তো, নিজে তুই বললে সমস্যা নেই, আর আমি ভাই বললে যত সমস্যা। সারাজ উঁচু আওয়াজ তুলে বলল, অবশ্যই সমস্যা। ভাইকে তুই বলে সম্বোধন করলে সম্পর্ক পাল্টে যায় না, কিন্তু জামাইকে ভাইয়া বলে বলে সম্বোধন করলে সম্পর্ক গোলমাল লাগে। তাই আজকের পর থেকে ভাই শব্দটা মুখেও আনবি না। আর তুইও পুতুলকে তুমি করে বলবি, তুই শুনতে খারাপ দেখায়। সারাজ হাত গড়ি হাতে গড়িতে সময় দেখতে দেখতে বলল, ঠিক আছে বলবো, এখন খেতে দাও, খেয়ে খেয়ে আবার একটু অফিসে যেতে হবে। রীতা বলল, ঠিক আছে, তুই ডাইনিংয়ে গিয়ে বস, আমি খাবার আনছি।
রিতা চলে যেতে পুতুল ধীর পায়ে এগো এগোতে নিলে সারাজ তার ওড়না টেনে ধরে। তা দেখে লাজুক স্বরে পুতুল বলে ওঠে, ইস, কি করছো সারাজ ভাই, কেউ দেখবে তো। সারাজ চোয়াল শক্ত করে বলল। ক্রূর হাসল পুতুল। সারাজের অত্যন্ত নিকটস্থ হয়ে দাঁড়ালো। অতঃপর স্মিত সুরে বলল, আগামী এক সপ্তাহ তোমাকে ভাইই ডাকবো। এই এক সপ্তাহে দাড়ি উঠে যাবে না? সারাজ ক্ষিপ্ত সুরে বলে উঠল, আজকাল খুব সাহস হয়েছে না ফাজিল মেয়ে, খুব বাড়াবাড়ি করিস না। আরও একটু এগিয়ে এলো পুতুল। সারাজ সতর্ক দৃষ্টিতে একবার আশেপাশে তাকালো। ভ্রু কুঁচকিয়ে বলল, এখন কেউ দেখছে না, দেখুক, আমি কাউকে ভয় পাই না। আমি কাউকে ভয় পাই নাকি? নির্লিপ্ত শোনালো তাকে। সারাজের ভ্রু যুগলের ভাঁজ আরও দৃঢ় হলো। সন্দিহান কণ্ঠে বলল, কি চলছে মনে? পুতুল পুতুল গণ্ডের স্বরে আরও মিইয়ে বলল, প্রেম। পিচ্ছিল হাসল সারাজ, বলল, রুমে চল, আমিও তোর মনের প্রেমকে একটু দেখি। সারাজ পুতুলের হাত ধরে ধরার জন্য উদ্যত হতে পিছিয়ে যায় সে। অতঃপর জোরে শ্বাস টেনে গম্ভীর স্বরে বলল, শোনো, তোমাকে আমি ভাই ডাকা বন্ধ করতে পারি, তবে একটা শর্ত আছে। ফের ভ্রু কুঁচকালো সারাজ। নিষ্প্রিয়া সুরে বলল, দাঁত থাপড়িয়ে সব দাঁত ফেলে দিলে শর্ত ব্যতীত এই ভাই ডাকা বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, দিব? কোমরে হাত রেখে কড়া চোখের দৃষ্টি সারাজের উপর বর্তিয়ে পুতুল বলল, ওসব হুমকি দুমকি তো কিছুই হবে না সারাজ ভাই, আমার শর্ত না মানলে আমি অবশ্যই ভাই ডাকবো, একশো বার বলবো, হাজার বার বলবো। এখন তুমি ভেবে নাও কি করবে। সারাজ স্ত্রীও ক্ষুব্ধ ক্রোধ দমিয়ে বলল, ঠিক আছে, বল কি শর্ত? খুশিতে চকচক করে পুতুল ফর্সা মুখ। ঝরঝরে আওয়াজে বলল, রিসেপশনের পর আমাকে হানিমুনে নিয়ে যেতে হবে। সারাজ পিচ্ছিল হাসলো, বলল, তোর তো দেখছি তর সইছে না। পুতুল সরু চোখে চেয়ে বলল, হ্যাঁ তো কি হয়েছে, তোমাকে দিয়ে তো ভরসা নেই, দেখা যাবে রিসেপশনের পর অফিসের কাজ নিয়ে এত বিজি হয়ে যাবে যে তখন আর এসব মনেই থাকবে না। সারাজ জিজ্ঞেস করলো, তো কোথায় যেতে চাচ্ছিস? পুতুল ইনিয়ে বিনিয়ে বলল, যেখানে যেতে চাইবো সেখানে নিয়ে যাবে? চেষ্টা করবো, বল। ভারতের আগ্রায় তাজমহল দেখতে যাব। সারাজ পুতুলকে পাশ কাটিয়ে ডাইনিংয়ে গিয়ে বসলো। পুতুলও এলো তার পেছন পেছন। সারাজ জিজ্ঞেস করলো, ভিসা আছে তোর? ভিসা লাগবে না, ট্রেনে যাব। বাহ, সব দেখে ভেবে রেখেছিস। হ্যাঁ, যাতে তুমি কোনো টালবাহানা করতে না পারো। ক্ষুব্ধ চোখে চাইল সারাজ, বলল, তুই না চাইলে এমনিতেও আমরা হানিমুনে যেতাম। পুতুল ফের গিয়ে তার পূর্বের স্থানে বসলো। Dining cum drawing cum dining হওয়ায় ওখান থেকে বসে সে বলল, আচ্ছা মেনে নিলাম তোমার কথা, এবার বলো আমার বাসর রাতের গিফটটা আমার হাতে পুরোপুরি অর্পণ করবে কখন? সারাজের মনে পড়লো সেটা, বলল, ও হ্যাঁ, তোর স্কুটি গ্যারেজে আছে, খাওয়ার পর বের করে দিব। খাওয়া দাওয়ার পর্ব চুকিয়ে বাইরে এসে দাঁড়ালো পুতুল আর সারাজ। পুতুলের গ্যারেজের বাইরে অবস্থান করছে, ভেতরে সারাজ স্কুটি বসে নিজে চালিয়ে বাইরে নিয়ে আসলো সেটা। স্কুটি দেখে খুশিতে চোখ জোড়া জ্বলজ্বল করছে পুতুলের। হালকা গোলাপি রঙের ভীষণ চমৎকার এই জিনিসটা পুতুলের মারাত্মক পছন্দ হয়েছে। সে এগিয়ে এসে আপ্লুত সুরে বলল, কি সুন্দর এটা, পছন্দ হয়েছে? পুতুল সারাজের পানে চেয়ে বলল, এত সুন্দর জিনিস পছন্দ না হয়ে উপায় আছে? আচ্ছা, আজ থেকে তবে এটা শেখানোর দায়িত্ব তোমার। ছোট শ্বাস ফেলে সারাজ বললে, তা তো আমাকে নিতে হবে। আরেক দফা খুশিতে মজে যায় পুতুল। সে খুশির বহিঃপ্রকাশ করতে সে তার কোমল ওষ্ঠ ছুঁয়ে দেয় সারাজের কপালে।
সারাজ পুতুল কোনোভাবেই ছাড়ল না। তার একটাই কথা, বিয়ের পরের দিন কেউ অফিসে যায় না, তা সেও যেতে পারবে না। তার এখন একমাত্র প্রধান কাজ হচ্ছে নিউ বউকে স্কুটি চালানো শেখানো। বেচারা সারাজ, সে জানে বউয়ের সাথে তর্কে জড়ানো আপাতত কোনো বুদ্ধিমানের কাজ হবে না, তার চেয়েও বরং স্ত্রীর অন্তর তুষ্ট যেটাতে সেই তাই করবে। পুতুলকে সামনে বসিয়ে সারাজ তাকে নিয়ে পুরো বাগানে একবার চক্কর দিল। এর মাঝে চেঁচিয়ে উঠল পুতুল, বলল, এই তুমি নামো নামো, আমি একাই এখন চালাতে পারবো। সারাজ তাকে বাধা দিয়ে বলে, এবার একবার মাত্র দেখিয়েছি, এর মাঝে পেয়ে যাবে। এত ভালো স্টুডেন্ট কবে হয়েছিস তুই? ঈষৎ গাঁড় কাত করে চাইল পুতুল। সরু চোখে চেয়ে বলল, আমাকে অপমানের কোনো সুযোগে ছাড় না দেখছি, এমন করলে একদম বাপের বাড়ি চলে যাব কিন্তু। সারাজ পিছেল হাসল, রাশভারী স্বরে বলল, তাই আমি তোকে অপমান করি? আর তুই যে আমাকে ছিলা মুরগি বলেছিস সেটা কিছু না? পুতুল রগ সুরে দাঁত কেলিয়ে বলে উঠল, ছিলাম মোরগ, মুরগি না তো। চটল সারাজ, ক্ষুব্ধ হয়ে পুতুলের কোমরের পাশটা চেপে ধরল। অতঃপর তার শ্রবণ ইন্দ্রিয়ের নিকট মুখ এগিয়ে নিয়ে বলল, খুব কথা ফুটেছে মুখে, তাই না? এক একদম এমন অবস্থা করব যে এক সপ্তাহ আর ঘর থেকে বের হতে পারবে না। পুতুল মেকি রাগ নিয়ে স্বীয় কোমর থেকে সারাজের হস্তযুগল আলগা করে বলল, অবস্থার কি আর কিছু বাকি রেখেছ, অসভ্য লোক? অনবদ্য হাসে সারাজ, বলে, তাই রাতে কি একটু বেশি অসভ্যতম করে ফেলেছি? লজ্জায় ততক্ষণে লাল আভা পুষ্পটিত হলো পুতুলের গণ্ডস্থলে। ইস, রাতের কথা মস্তিষ্কে বিচরণ চালাতে আকাশচুম্বী বিড়ায় কুণ্ঠিত হয়ে পড়ল যেন। স্কুটির আয়না তার এ লজ্জা মাখা মুখশ্রীতে স্পষ্ট। তাকে দেখে হাসল সারাজ, কণ্ঠস্বর খাদে নামিয়ে বলতে নিল, পুতুল তোর বাকিটা সম্পূর্ণ করার পূর্বে পুতুল দুহাতে মুখ চেপে ধরল তার। কড়া চোখে চেয়ে শাসিয়ে বলল, খবরদার আর একটাও বাজে কথা বলবে না। তুমি আসলে একটা অসভ্য, মারাত্মক পর্যায়ের অসভ্য। পরের দিন প্রান্তকালের প্রারম্ভিক ক্ষণে শুরু হয়ে যায় সকল ব্যস্ততা। সারাজ আর পুতুলের আজ রিসেপশন। যদিও তার আয়োজন করা হয়েছে সেন্টারে, তাও বাড়িতে মানুষের হইচইয়ের কমতি নেই। তাই আজ খুব ভোরে পুতুলের ঘুম ভেঙেছে। তন্দ্রা যে তন্দ্রা থেকে জেগে সে সারাজকে তার পাশে পায়নি। পরবর্তীতে ফ্রেশ হয়ে নিচে এসে দেখে রিসেপশনের সব কাজের তদারকিতে ব্যস্ত সে। সারাজের সঙ্গে তখন তার খুব একটা কথা বলার সুযোগ হয় না। কোনো রকমে নাস্তা সেরে রুমে যেতে হয়। পার্লারে মেয়েরা এসেছে তাকে সাজাতে। অসতীত রঙের ভারী কাজের এক শাড়ি গায়ে জড়িয়েছে পুতুল। পার্লারের মেয়েদের অনেক বলে বলে হালকা সেজেছে, অত ভারী মেকআপ তার কোনো কালেই পছন্দের ছিল না। কান আর গলা স্থান পেয়েছে ছোট কালো রঙের পাথর খচিত নেকলেসের সেট। মাথায় সিঁথি বরাবর একখানা ছোট টিকলি আর ওষ্ঠজোড়ায় ওই রক্তিম রঞ্জক পদার্থটা যেন আজ একটু বেশি জ্বলজ্বল করছে। নিজেকে আয়না দেখে অন্তরে প্রশান্তি অনুভব করে পুতুল। ঠিক যেমন চেয়েছিল তেমনই লাগছে তাকে।
পার্লারে মেয়েগুলোকে বেরিয়ে যেতে হন্তদন্ত দেখিয়ে কক্ষে এসে উপস্থিত হল সারাজ। তাড়া দিয়ে পুতুলকে বলে, কি রে হলো তোর? এবার সেন্টারে যেতে না পারলে কিন্তু সত্যিই লেট হয়ে যাবে। পুতুল ঘুরে তাকায়, মুচকি হেসে বলে, হ্যাঁ শেষ, চলো। চোখের সম্মুখে মসিবর্ণ বসনে এক নারীকে দেখে কিঞ্চিত বুকে ব্যথা হয় সারাজের। বুকের বাঁ পাশে হস্ত স্থাপন করে মোহনীয় সুরে বলে উঠলে, আমাকে মারতে চাস পুতুল? পুতুল বোকার মতো তাকায়। সারাজ মন্থর গতিতে এগিয়ে এসে তাহা তার অতি নিকটস্থ দণ্ডায়মান হয়। এক হাত পুতুলের কপালে ঠেকিয়ে স্মিত সুরে বলে, সবকিছুতে তোকে এত মারাত্মক কেন লাগে পুতুল? আমার যে দম বন্ধ হয়ে আসে তোকে দেখলে। মরে টরে যা গেলে তাই এবার কি তুই নিবি? লজ্জায় মাত্রাতিরিক্ত সংকুচিত হয়ে চক্ষু নিমীলিত করে পুতুল। মিইয়ে যাওয়া সুরে বলে, এখন এসব বলতে সময় যাচ্ছে না তোমার। সারাজের আর একটু এগিয়ে পুতুলের ললাটে স্বীয় ললাট ঠেকিয়ে ঘোর গলায় আওয়াজে বলে, না যাচ্ছে না। আজ যদি সময় এখানে থেমে যায় আর আমি যদি তোকে অনন্তকাল এভাবেই দেখে যাই তাহলে ব্যাপারটা খুব চমৎকার হবে না? পুতুল মাথা তুলে বলে, না, একদমই চমৎকার হবে না। কারণ এখন আমাদের রিসিপশনে অ্যাটেন্ড করাটা বেশি জরুরি। তার চেয়েও বেশি জরুরি এখন একটা চুমো খাওয়া। বিস্ফোরিত হয় পুতুলের অগ্নিযুগল। দু কদম পিছিয়ে গিয়ে বলে ওঠে, খবরদার আমার লিপস্টিক যদি নষ্ট করেছ। কুণ্ঠিল হাসে সারাজ, বলে, তা তো অবশ্যই করব। বলে সে পুতুলকে হেঁচকা টানে নিজের অতিশয় নিকটে এনে দাঁড় করায়। অতঃপর রিসিপশনের প্রোগ্রামে মা বাবাকে দেখে অতিমাত্রা আনন্দিত হয় পুতুল। বিয়ের দিনের মতো অনেক ব্যস্ততার সহিত নিষ্পন্ন হয় এই দিনটাও। মেহমান সব চলে যাওয়ার পর পুতুল নিচে নেমে গিয়ে গাড়িতে তার স্থান দখল করে। আর এক পলক পরে তার এক পাশে এসে সারাজ বসে। সে বসতে পুতুল ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করে, শ্বশুরবাড়িতে যাচ্ছ, অনুভূতি কেমন? পুতুলের ভ্রু নাচানো দেখে কপাল কুঁচকায় সারাজ। এমনভাবে বলছে যেন সারাজ ওই বাড়িতে প্রথমবারের মতো যাচ্ছে। সিটে গা এলিয়ে দেয় সে। বলে, আমাদের বাড়িতে আসার সময় তোর অনুভূতি যেমন ছিল এখন আমার অনুভূতিও তেমন। পুতুলে হেলান দিয়ে বসে, বলে, জানো তো আমি বোধহয় একমাত্র মেয়ে যে তার বিদায়ের বেলা একটুও কাঁদেনি, যার কিঞ্চিত পরিমাণ কষ্টও লাগেনি, বরং খুশি লেগেছে। দেখেছ আমি কত ইউনিক? সারাজ উপর নিচ মাথা নাড়িয়ে বলে, হ্যাঁ হ্যাঁ, ভীষণ ইউনিক। তোর মতো এমন ইউনিক এক পিসকে পেয়ে আমি ধন্য। সারাজের কথা শুনে শব্দ করে হাসল পুতুল। অতঃপর বলল, তোমাকে পেয়েও আমি ধন্য। সারাজ তখন স্নাত চোখে তাকাতে পুতুল তার দিকে উড়ন্ত চুম্বন ছুঁড়ে। অশ্বগতিতে কেটে যায় বিয়ের এক সপ্তাহ। আগামীকাল পুতুল আর সারাজ যাবে ভারতে। সে প্রস্তুতি চলছে তাদের। পুতুলের জন্য সারাজের ঠিকঠাক মতো অফিসেও যাওয়া হয় না। পুতুলের এক কথা, একেবারে হানিমুন সেরে এসে তবেই সারাজ অফিসে জয়েন করবে, এর আগে না। পুতুলের এক ট্রলি ভর্তি কাপড় দেখে চক্ষু চড়ক গাছ সারাজের। ক্ষিপ্ত কণ্ঠে সে বলে ওঠে, এই মেয়ে, এত কাপড় নিচ্ছিস কেন? যাচ্ছ তো কেবল তিন দিনের জন্য, এর জন্য কি এত কাপড় লাগে? পুতুল ব্যাগে আরও এক সেট কাপড় রাখলো, বলল, মেয়েদের তিন দিন তিন দিন তিন দিন তিনদের জন্য তিন তিরিকার নয় সেট কাপড় লাগে। আমি আরও এক সেট বেশি নিয়েছি, এতে কি এমন অন্যায় হয়েছে বলো? সারাজ বিস্মিত কণ্ঠে বলে, দশ সেট কাপড়? এত কাপড় কখন পরবি তুই? পুতুল ভ্রু কুঁচকে বলল, তিন বেলা তিন সেট পরলে হয়ে যাবে, সেসব নিয়ে তোমাকে ভাবতে হবে না। পরপর আবার মনে মনে বলে উঠে, তুমি না মারাত্মক লেভেলের অসভ্য। সেখানে গেলে যে আমার তোমার অসভ্যতম আরও বাড়বে সেটা আমি টেরে বুঝতে পারছি, তাই তো এত প্রস্তুতি। প্রসূতকালের প্রান্তরা সম্পূর্ণ করে বাড়ি ছেড়ে প্রস্থান ঘটায় পুতুল আর সারাজ। গাড়ি নিয়ে পৌঁছে যায় ঢাকা কমলাপুর স্টেশনে। সেখান থেকেই মৈত্রী এক্সপ্রেসে যাত্রা শুরু হবে তাদের। পুতুল মারাত্মক উদ্দীপিত, এই নতুন কোনো দেশে যাচ্ছে সে, তাও যাচ্ছে পছন্দের এক জায়গায় ঘুরতে। তার স্বপ্নে তাজমহল, শাহজাহানের তাজমহল, মমতাজের তাজমহল, ভালোবাসার তাজমহল।